আমাদের কলে মনে করে এমন ফ্লান্সের কাজটা বুঝাইতেছি যে প্লাস্টিকের ধাপায় পানি থাকবে না, তার কারণ প্লাস্টিকের ধাপায় সেই ধাপাটা কম
হুম
এটা রেখে দিয়েছি।
রেখে দিবে না। প্লাস্টিকের ধাপা যদি লিকেজ থাকে তাহলে কিন্তু লিক করে সে পানি থাকবে না।
হুম
আর আমরা সেই জন্য পুনরায় আমরা চামড়ার ধাপা লাগাইতেছি, যার কারণে চামড়ার ধাপাটা কটনাট প্লাস ওর সাথে টিউব লাগাই সিস্টেম করে কটনাট লাগাই দিলে পানিটা থাকবে।
হুম হুম
আর যদি এখানে লাগানোর ক্যাটাগরিতে আছে, যার কারণে আমি যদি ফ্লান্স যদি এক সাইডে বসে যায় কিংবা এক সাইডে যদি উঁচা থাকে, তাহলে ওই ফ্লান্সের কটনাটের মুখ আমরা ঢালুর দিকে দেবো, যার কারণে যাতে পানিটা লিকেজ করবে না, প্লাস হচ্ছে যাতে নেমে না যায়, যার কারণে আমরা এটা লাগাইতেছি। এটা করলে পারে পারফেক্ট পানি এক চুলও লাগবে না,
তোমার নামটা দিবে।
সবসময় পানি থাকবে কলে।
যেহেতু আমরা মনির ভাইয়ের লোক, আমরা মনির ভাইয়ের আন্ডারে কাজ করি এখন বর্তমানে। ইলেকট্রিক, পানি, ফিটিংসের
রঙের কাজ
সব সাইডের কাজকামগুলো আমাদের বড় ভাই সে দেয়, স্কুলের কাজকামগুলোও সে দেয়। যেহেতু আমার উস্তাদ আছে মখলেসুর রহমান, তাকে আমি খুব শ্রদ্ধা করি।
আমারও গরু মকলেছ।
মখলেসুর রহমানের আমি একজন শিষ্য, সে আমার উস্তাদ, তাকে আমি খুব সম্মান করি। এই এলাকায় তার হাত ধরে আসা, সে আমাকে কাজকামগুলো শিখাইছে।
হুম
এখন সেই উস্তাদের নামের পুরাই কাজকাম করে যায়। আর সাইডে আমার বড় ভাই মনির আছে, সে আমাকে কাজকামগুলো দেয়।
হুম
যাই হোক ভাই, মিস্ত্রি না হলে পরেও একটু কর্ম শিখাইছে আমার উস্তাদ মখলেসুর রহমান, দুটো ভাত যাতে করে খেতে পারি, এই আশা নিয়ে আপনাদের ছোট ভাই আমি ইনামুল ইসলাম।
এর সাথে ওইতে কথা বলবো, এরকম ধাপাটা কীভাবে কী করছে।
আমাদের একটু কাজ কাম আপনারা দিয়েন দয়া করে।
নিচে থাকা ডেসক্রিপশন নাম্বার সব দেওয়া হবে না, আপনারা কোনো ই করবেন না।
জি
আপনারা ভালো মানের কাজ নিতে হলে, ভালো মানের কাজ নিতে হলে বন্ধুরা মনির খান অন্তরের সাথে যোগাযোগ করবেন, এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সমস্ত ডেসক্রিপশনে মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মিলন
আমি সম্পূর্ণ মিলন ভাইয়ের নাম্বার আর এনামুল ভাইয়ের নাম্বার পাশাপাশি আমি কিন্তু রাখবো, আর আমার নাম্বার তো থাকবেই।
পাশাপাশি থাকবে।
আপনারা তো জানেনই মনির খান অন্তর কি জিনিস হয়ে গেছে। এখন কেমন লাগে
ভিডিওটা ছাড়বা না?
এই কল, হ্যাঁ বলো, কথা বলতে বলতে
এখন আমরা কলটা লাগাইতেছি, এখন আমরা কলের নাটটা টাইট দিব।
চারটা নাটই আমরা ভালো করে এদিকে ওদিকে হালকা হালকা করে টাইট দিয়ে নেব। তাহলে পরে কলটাকে সোজা করে নেব।
ব্যাগটা সরা, ব্যাগটা সরা।
আমরা কলটাকে সোজা করে নেব যাতে কলটা এদিকে ওদিকে হেলিয়ে হেলিয়ে দুলিয়ে না যায়, যার কারণে আমাদের যাতে ধাপা একটা মেজারমেন্ট জিনিস আছে, যার কারণে মেজারমেন্টটা যদি সঠিক থাকে পানি লাগবে না। ধাপা যদি এক সাইডে যদি তাহলে কল যদি হেলিয়ে দুলিয়ে যায়, যার কারণে পানিটা থাকবে না, নেমে যাওয়ার একটা আশঙ্কা আছে। এবং আমি চারিদিকে চারটা নাট আমি টাইট করে দিব, চারটা টাইট করে দিব।
ভাই মাহফিল টাহফিল সম্বন্ধে বলে যে মাহফিল হবে এই জন্য
নাটটা সুন্দর করে আমরা নাটগুলা প্লাস টাইট করে নেব। চারটা নাটে আমরা টাইট করে নেব। নেওয়ার পরে এবার আমরা
আচ্ছা, আর কথা বলার দরকার নেই, আমি বলি।
ফ্ল্যান্স দিয়ে
বন্ধুরা, আপনারা কি জানেন যে এই শঙ্করদেব মাধ্যমিক বিদ্যালয়ের এই কলটি কি জন্য পাশে এত ভালো করে সারা হচ্ছে? এটা সারার একটাই কারণ যে আর দুদিন পরে কিন্তু কাছে, হ্যাঁ, আর 2-3 দিন পরে তাফসিরুল কোরআন মাহফিল শঙ্করদিয়া ঈদগাহ মাঠে বসবে। তার হচ্ছে পুরুষদের ই থাকবে ওখানে, আর মহিলাদের ই থাকবে আছে এই শঙ্করদিয়া হাই স্কুল মাধ্যমিক বিদ্যালয়ে। আর একটা মহিলা প্যান্ডেল থাকবে, সেটা আছে আমি মনির খান অন্তর, আমাদের বাড়ির আছে পেছনে যে আছে বাগান আছে, এই বাগানে। অতএব আমার কলটাও সারতে হবে, আমার কলটাও সারতে হবে। আমার কলটা না সারলে পানি দিয়ে খুব সমস্যায় পড়বে হয়তো সবাই।
আমাদের উস্তাদ মখলেসুর রহমান
আমাদের সবার উস্তাদ মখলিসুর রহমান,
মিলন ভাই, এনামুল ভাই
এটা আছে মিলন ভাই, মিলন ভাই বক্সিপুর বাসা, এটি এনামুল ভাই গাংদি বাসা, আর আমি বেচারা তো মনির খান অন্তর বসে
গান্ধী ভাষা।
আছে আছে অলরেডি
আছি এই যে শঙ্করদা স্কুলের সাথে বাড়ি। তাই আপনারা সবাই আসছে বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, আর আপনাদের যাবতীয় কাজ।
মোবাইল নাম্বার দিয়ে দাও,
তোমার মোবাইল নাম্বার?
0।
0101980 দুটোই দিলাম 8 01929 8042 00।
হুম হুম
তোমারটা বলতো।
আমারটা বলতেছি 01980727369। এই নাম্বারে ফোন করলে আপনার সর্বক্ষণ 24 ঘন্টা সার্ভিস পাবেন, কোনো প্রবলেম নাই, নো প্রবলেম।
হুম হুম
আমাদের নাম্বারে দিলে ঢুকে ফোন দিবেন, যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো সাধ্য মতো আপনাদের কাজগুলা সঠিকভাবে করে দেওয়ার,
হুম হুম।
আর আমাদের উস্তাদ আছে মখলেসুর রহমান, তাকে আমরা খুব সম্মান করি, তার হাত ধরেই আজ তোমার আমরা এই কাজকামগুলো শিখেছি টুকটাক। যেহেতু।
আমাদের ভিতর কিন্তু আবার অজাত মিস্ত্রি দুই একটা আছে, বুঝছেন? সে অজাত মিস্ত্রিটাকে আমি চিনাই দেবো না, যিনি আমার দেখেন, যিনি আমার আঙুল খাইয়ে ফেলছে কিন্তু কামড়াইয়ে। এটা পরবর্তী নেক্সট এপিসোডে আমি আপনাদের বলবো পরবর্তীতে।
দেখাই দেবো।
সবাই ভালো থাকবেন। আসসালাম।